আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আজকে চলে আসছি এডি একটি ইনজেকশন নিয়ে। এটা করবো হচ্ছে যে বকনা দেখতেছেন, যে বকনাটা দেখতে, এই জন্যই এই এডিটা করা। তো দেখতেছেন কিভাবে বকনাকে ইনজেকশন করব। তো যারা ইনজেকশন করতে পারেন না, দেখেন এখানে লেখা আছে ভিটা এডি, ভিটা এডি ভেট, 10 মিলের একটা ভায়াল। এই যে 10 মিলের একটা ভায়াল। এটা আপনার যদি কোনো গাভী সময় মতো হিটে না আসে, কোনো বকনা যদি সময় মতো হিটে না আসে, আপনারা চাইলে এই ভিটা এডি একে একে 3-4টা করতে পারেন, করলে খুব দ্রুত হিটে চলে আসবে। তো এটা 15 মাস শেষ হয়ে 16 মাসে পড়ছে, এটাকে আমি করব 2-4টা করব যাতে খুব দ্রুত হিটে আসে, এই জন্য এই ভিটা এডি নিয়ে এসেছি। এটা 10 মিলের একটা ভায়াল। এটা বাজারজাত করতে হচ্ছে হলো আপনার একমি কোম্পানি, একমি কোম্পানি এটার বাজারজাত করতে ভালো একটা ক্যালসিয়াম। এটাতে আছে vitamin A, vitamin D, vitamin E, এই তিনটার সমন্বয়ে এটার নাম দেওয়া হয়েছে ভিটা এডি। তো কিভাবে করি বন্ধুরা, খামারি ভাইরা, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেকে ইনজেকশন করতে পারেন না, ইনজেকশন করতে গেলে একটু সমস্যা হয়, বা গরু লাথি মারে, বা গরু অনেক সমস্যা করে। আসলে কিভাবে করতে হয় ভিটা এডিটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। ভিডিওটা টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসুন কিভাবে করি দেখাই। তো এই যে ভায়ালটা দেখতেছেন, এই ভায়ালটা দেখতেছেন, এই ভায়ালটা হচ্ছিল এই যে এখানে একটা ক্যাপ আছে, ক্যাপটাকে এভাবে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে এখানে নিডলটা লাগানো আছে। এটা যে সিরিজটা দেখতেছেন এটা 10 মিলেরই একটা সিরিজ। তো এই নিডলের মধ্যে একটা ক্যাপ দেওয়া আছে, এই যে ক্যাপ দেওয়া আছে। কি নতুন নিডলটা, এই যে এটা নতুন নিডল, আমি নিডল চেঞ্জ করছি। এই যে এটা হলো পুরান নিডল, এই নিডলটা চেঞ্জ করে আমি নতুন একটা নিডল লাগাইলাম, যেহেতু বেশ কিছুদিন পরে ইনজেকশন করতেছি। তো এই যে 10 মিনিট যে ভায়াল দেখতেছেন, ক্লিয়ার দেখেন, এই যে এই ভায়ালটা এইভাবে ধরবেন, ধরার পরে এই ইনজেকশনটাকে ঢুকে, সিরিজটাকে ঢুকে দেবেন, ঢুকে দেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে টাইনে উঠে ফেলবেন। দেখেন উঠতেছে। আমি পুরো 10 মিলি করে দেবো এটাকে, যেহেতু এটা আনতে হবে। দেখেন আসতেছে। ক্যালসিয়ামটা অনেক গাঢ়, এই জন্য আসতে একটু দেরি হয়। এটা অনেকে মানে অধৈর্য হবেন না, এটাকে সুন্দর করে তুলতে হবে। এই যে প্রায় শেষের দিকে।
অল্প একটু আছে। এটা যে হাওয়ার যে হাওয়াটা আছে, এই হাওয়াটাকে কিন্তু আপনাকে বের করে দিতে হবে। এই হাওয়াটাকে আপনি আস্তে আস্তে এভাবে বের করে দেবেন। এই যে বের হয়ে গেল, হ্যাঁ, বের হয়ে গেছে। এখন এখানে আরেকটু দেখা যাচ্ছে, আমি এটাকে একদম ক্লিয়ার করে নিব, ঠিক আছে। এটাকে আবার ঢুকাই দিলাম। এই যে ঢুকাই দেওয়ার পরে একবারে মাথাটা দিয়ে টান দিব, চলে আসবে, চলে আসছে। হ্যাঁ, এই দেখেন পুরো ভাইলটা কিন্তু খালি, এই ভাইলে কিন্তু আর নাই। তো এটা এখানে রাখলাম। এই যে আবার যে হাওয়াটা ভিতরে প্রবেশ করছে, এই হাওয়াটাকে আমি ক্লিয়ারভাবে বের করে দিব। এই যে বের হয়ে গেছে। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন এটা কি সরাসরি আমি প্রয়োগ করবো কিনা। সরাসরিও দিলে দেওয়া যায়, যদি আপনি নিডলটা খুলে বসায় ঢুকায় করতে চান তাও পারবেন। এখন আপনার খুশি, আপনি যেভাবে করলে আপনার ভালো হয় এটা করতে পারেন। এখন এই ক্যালসিয়ামের ইনজেকশনটা আপনি চামড়ায় করতে পারেন।